আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো এর আগের একটি ভিডিওতে আপনাদের ম্যাশ ফেব্রিক্সের সাদা কালারের হাফ এই টি শার্টগুলো আপনাদের দেখিয়েছিলাম, যেগুলো রেট ছিল আশি টাকা করে। এখন আমাদের এই ম্যাশ ফেব্রিক্সের মধ্যেই ফুল হাতা এই টি শার্ট গুলো আসছে, যেগুলো হচ্ছে আহ হালকা হালকা শীত অথবা বিভিন্ন কাজ কামের সময় যারা ফুল হাতা খোঁজেন, এগুলো পরতে কিন্তু খুবই আরামদায়ক।
এটা নিতে আসছে পাঁচ টাকা না দশ টাকা।
আর এগুলোর মধ্যে ফুল হাতা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। ঠিক আছে, দেখে আলামিন ফুল হাতা এই কালারটা দেখা,
এই দেখেন ভাই, ফুলাতা কালার আইছে, চারটা কালার, নতুন চারটা কালার আছে।
চারটা কালার আসছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে এই মালটা হচ্ছে L size,
M L XL তিন সাইজে পাওয়া যাবেন।
তিন সাইজে পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে এল সাইজ, ইজি একটা লোগো দেয়া আছে, সামনে নাইকের একটা সুন্দর এমব্রয়ডারি প্রিন্ট করা আছে। এটা একটা কালার,
তারপরে এই আর একটা কালার, লাইট কালারের মধ্যে, এগুলা থাকবে মাত্র একশো দশ টাকা।
এটা হচ্ছে আরেকটা। এগুলো রেট কত থাকবে? একশো দশ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। সাইজ থাকবে তিনটা, কিন্তু সাইজ কাস্টমারের যেই সাইজ প্রয়োজন বেশি ওই সাইজই মিলায় নিতে হবে কাস্টমার।
আচ্ছা, এই মালগুলো আপনারা নিতে পারবেন একশো দশ টাকা করে। যারা পাতলা কাপড়ের মধ্যে, হ্যাঁ পাতলা কাপড়ের মধ্যে ফুল হাতা টি শার্ট খুঁজতেছিলেন, এই ভিডিওটা তারা কিন্তু দেখতে পারেন।
মাত্র একশো দশ টাকা, এম এল এক্সেল তিন সাইজের ম্যাশ কাপড়ে।
আর আমাদের প্রত্যেক দিনই কিন্তু ফ্যাক্টরি থেকে কালার গুলো নেমে থাকে।
আজকে দুইটা কালার আসছে।
আজকে দুটা কালার নামছে, এক এক দিন এক এক ধরনের কালার নামে। ঠিক আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। আর এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র একশো দশ টাকা করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।